আজকে আমি আপনাদের জন্য বাঙালির পছন্দের কই মাছের একটি রেসিপি নিয়ে আসলাম। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কই ভাপা বা ভাপা কই, যে যে নামেই ডাকেন না কেন। কই ভাপা করার জন্য আমি নিয়েছি চার পিস কই মাছ। আমি এখানে দেশি কইটা ব্যবহার করেছি। ভিউয়ার্স, আপনারা ট্রাই করবেন দেশি কইটা নেওয়ার জন্য, হাইব্রিডের কইটা নেবেন না। নিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা পাকা কিছু মরিচ কুচি, নিয়েছি সামান্য ধনিয়া পাতা, নিয়েছি চার পিস আদা এবং তিন কোয়া রসুন, সাথে নিয়েছি সামান্য পোস্তদানা। এই সমস্ত উপকরণগুলো আমি একটি মিক্সিং জারে ভালো করে একটা ফাইন পেস্ট করে নিব। ভিউয়ার্স, আপনারা দেখছেন Rahul's Kitchen আর আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কই ভাপা বা ভাপা কই। রেসিপিটি খুবই মজাদার। এখন আমি একটি বাটিতে মাছের সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখন সমস্ত উপকরণগুলো আমি মাছের গায়ে ভালো করে মেখে নিয়ে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ভিউয়ার্স, এই মশলাগুলো আপনাকে হাতেই মাখাতে হবে, তবে খুবই সাবধান, কই মাছে সামান্য কাটা থাকে, সেটা খুবই ধার থাকে, আপনারা সাবধানে কাজটি করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আমি হাত দিয়ে একটু কেটে কেটে টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি এবং সেই সাথে আরও কিছুটা ধনে পাতা। এখন আমি একটি হাঁড়িতে গরম পানি চড়িয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটি স্ট্রেনার। এখন আমি স্ট্রেনারের উপরে আমি বাটিটা বসিয়ে দিয়ে ত্রিশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। এই পর্যায়ে আমার চুলার আঁচটা থাকবে একেবারেই মিডিয়াম। এখানে একটা কথা মনে রাখবেন, হাই ফ্লেমে রান্না করা যাবে না, এটা মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। তিরিশ মিনিট পর আমি চলে আসলাম। আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু কই ভাপা রেডি। কি লাগছে না দারুণ, খুবই লোভনীয় এবং খুবই সুন্দর একটা অ্যারোমা আসছে।
বাস, তৈরি হয়ে গেল আমার কই ভাপা। রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন এবং আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে লাইক দিয়ে রাখবেন। আমি আপনাদের জন্য বিভিন্ন রকমের রেসিপি নিয়ে চলে আসবো আবারও। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ Rahul's Kitchen দেখছিলেন আর আমি আজকে আপনাদেরকে ভাপা কই তৈরি করে দেখালাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সামনে আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।